হ্যালো ফ্রেন্ড, চলেন ঘুরে আসি আমাদের নিজের সরিষা জমি থেকে, যেটাকে বলে। তো চলুন দেখাই। আমি একটু কথা কম বলবো আজকে, কারণ এখানে অনেক ধরনের পাখি আছে। পাখিগুলো সুন্দর করে কিচিরমিচির করে ডাকে, আমার বেশ ভালো লাগে। আপনারাও শুনেন, আমি যাচ্ছি না, আছি আপনাদের সাথেই। ভীষণ সুন্দর, আমার কাছে তো বেশ ভালো লাগছে। আমি অল্প কিছু ফুল নিব এখান থেকে, কারণ সরিষা ফুলের বড়া খেতে কিন্তু ভীষণ মজা। জানি না আপনারা কেউ খেয়েছেন কিনা, তবে এটা দারুণ মজা। ছোটবেলা কত জমি থেকে হাঁটাহাঁটি, তারপর ছোটাছুটি, এগুলো খুব মিস করি। ভীষণ ভালো লাগলো। অবশ্য শীতের দিনে বিকেলে একটু ঘোরাঘুরি করতে বেশ ভালোই লাগে, আমার কাছে তো বেশ ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আজকে আর বেশি সময় নিচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আজকের মতো এখানেই টাটা, বাই বাই।